করিয়ে দিই না তো আর মানে বাথরুম থেকে আর বেরোবে না।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
আর এই দেখো বাইরের ওয়েদার দেখো, এক্ষুনি নাকি বৃষ্টি হলো 2-5 মিনিটের জন্য। দেখো কীরকম বাইরে রোদ্দুর, ভর্তি রোদ্দুর, ঝকঝকে, হাওয়াও দিচ্ছে ভালো। তো চলো তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক।
তো চলো বন্ধুরা, আজ চিকেনের একটা খুব খুব দারুণ একটা স্পেশাল একটা রান্না বানাতে চলেছি। সেটা চিকেনের হেভি একটা রেসিপি, আমার তো দারুণ লাগে খেতে। আর আমার এক কাকিমুনির হাতে আমি এই রান্নাটা খেয়েছিলাম ফার্স্ট, আমার কিন্তু খুব ভালো লেগেছে। সেম আমিও আজকে বানাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো কেমন করে রান্নাবান্না করছি আমি। আশা করি তোমরা বানিয়ে খেলে তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমি দেখিয়ে দিই তোমাদেরকে আমি কি করে এই রান্নাটা করছি। তো সবার ফার্স্টে আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি, তারপরে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো সব দিয়ে আমি টক দই দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এবার তেলটা খুব ভালো করে গরম করে আমি এর মধ্যে যে চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে, সেই প্রত্যেকটা চিকেনের গা থেকে আমি একটু হালকা হালকা করে মশলাটা সরিয়ে চিকেনগুলো আমি মশলা মানে সমেতই আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে, বেশিক্ষণ ভাজবো না, একটু জলটা মানে বেরিয়ে একটু শুকিয়ে যাবে ততক্ষণ ভেজে আমি এটাকে তুলে নেব। তো এই দেখো অনেকটা জল ছেড়েছে, জলটা পুরো মানে শুকিয়ে এসেছে। তো এবার আমি এগুলোকে তুলে নেবো ভালো করে ভেজে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এরকম করে ভেজে রান্না করলে কি হবে, চিকেনটা খুব সফট আর খুব সুন্দর খেতে হবে, কারণ যেহেতু মশলাটা মানে পুরো চিকেনটার মধ্যে ঢুকে যাচ্ছে, জুসি জুসি টাইপের হবে চিকেনটা। তো এই যে আমি ভেজে তুলে নিয়েছি চিকেনগুলো। এবার চিকেনের যে মশলার সমেত যে তেলটা আছে, এই যে তেলটা, এটার মধ্যে আমি এখন দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা বাটা। আর যে বাটিতে যে মশলাটা এক্সট্রা ছিল সেই মশলাটাও আমি দিয়ে দেবো পুরোটাই। আর এরপরে আমি এর মধ্যে শুকনো যে গোটা গরম মশলা সেগুলো দিচ্ছি। তো দেওয়ার পরে ভালো করে, খুব ভালো করে একদম এটাকে কষাতে হবে, যতক্ষণ না প্রপার তেল ছেড়ে আসছে এবং মশলার পুরো কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ধরে এটাকে কষাতে হবে। এবার গ্যাসটা একটু আস্তে দিয়ে তুমি ঢাকা দিয়ে রেখে দিলেই দেখবে আস্তে আস্তে পুরো পেঁয়াজ বাটাটা এবং আদা রসুন বাটার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তো আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো ফ্রেন্ড, পুরো ভালো করে কষিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে আমি আবার 2-4-5 মিনিট ধরে এটাকে আরেকটু কষিয়ে নেবো একটু হালকা জল দিয়ে। তো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে অল্প আমি গরম জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার আমি আলুগুলো দিচ্ছি। আলুগুলো অলরেডি আমি আর নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছিলাম। আর এবার মশলার মধ্যে দিয়ে দিলে কি হবে, ভালো করে এর মধ্যে মশলাটা ঢুকে যাবে। তারপর আমি ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেবো।
তো মাংসটা প্রায় হয়েই গেছে। সুন্দর একটা মানে সেন্ট বা ফ্লেভার যাই হোক না কেন, এটা পাওয়ার জন্য আমি একটু কস্তুরি মেথি ভালো করে গরম করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আমার কিন্তু কস্তুরি মেথির গন্ধটা খুব সুন্দর লাগে।
সকাল থেকে পুরো হালাত তো খারাপ। আজকে সকালবেলা ব্রেকফাস্টে পরোটা বানিয়েছিলাম, আমার আর খাওয়া হয়নি, ও আর ওর বাবা খেয়েছিল। এখন রান্নাটা তো হচ্ছে, আমি বললাম অনেকটা তো হয়ে গেছে, আমি একটুখানি খাই। তো ওই জন্য আমি একটুখানি ঝোল নিয়ে বসলাম, একটু খাই, পরোটাটা খাই, ওকে একটু দিচ্ছি। আর এই যে আর একজনকে একটু দেখুন, আপনারা চিনতে পারেন কিনা। এই দেখো নেড়ু করে দিয়েছি মাম্মাকে। মাম্মা নেড়ু হয়ে গেছে, রাগ হয়েছে, অনেকক্ষণ থেকে ডাকছে তো আমি আসিনি, তাই মাম্মামের রাগ হয়েছে। এরা আমার মা, নাও একটু মাংস নাও, এ না আছো আছো তো মাংস নাও, নাও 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 মা, আসো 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 সোনা মা আমার, আসো মামা, ও মামা, রাগ হয়েছে আসবে না। তো ভাবলাম নিচে মাটিতে বসি, পাখাটা একটু হাওয়া খাই, পাখার নিচে মাটিতে বসে একটু হাওয়া খেতে খেতে একটা পরোটা খাই। অনেকক্ষণ খাওয়া হয়নি তো, খুব খিদে পেয়েছে। না ভালো হয়েছে চিকেনটা, ভালোই হয়েছে। আজকে একটু আলাদাভাবে বানালাম, ভাবলাম একটু ভাজা করে নিই চিকেনটা, ভেজে বানাই, দেখি তো কেমন হয়। ভালো লাগছে খেতে। মা নেবে? মা নেবে? আসো। ও একটু পরোটা তো নাও, পরোটা তো হাম হাম করে খাবে, হাম হাম। এই যে মামা সোনা পরোটা খাচ্ছিল আমার সাথে। মামা ঝাল লেগেছে? মাংসটাতে ঝাল হয়েছে, তোমার জন্য আলাদা করে মাংস করেছি। গরমে এত ঘামাচি বেরিয়েছে মাথাতে যে আমি ন্যাড়া করে দিতে বাধ্য হলাম। ওর বাবা তো ন্যাড়া করবেই না, বলছে না না মাথার চুল কাটবো না, বাজে লাগবে দেখতে। আনলাম কেটে দাও, গরমে এত কষ্ট পাচ্ছে। আর এই যে রাগ হয়েছে, এখন একটু টিভি দেখবে, কার্টুন দেখবে, কোকো মেলন দেখবে, কোকো মেলন, তাই তো মাম্মা। তাই একটু চালিয়ে দিলাম টিভিটা, আর একটু পরোটা খাওয়ালাম। প্রচন্ড মাথায় ঘামাচি বেরিয়েছে গরমে, এত এত গরম পড়েছে এবছরে। তা যাক চলো ফ্রেন্ড, রান্না সব কমপ্লিট করে যাই, স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। তো চলো ফ্রেন্ড যাওয়া যাক।
তো আমার স্পেশাল চিকেনের সঙ্গে আজ আমি একটু উচ্ছে আলু ভাজা করে নিয়েছি, কারণ একটা তরকারি যেহেতু, ওই জন্য একটু ভাজা করে নিলাম। আমার মেয়ে কিন্তু উচ্ছে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। তো আর এই যে আমার রেডি হয়ে গেছে আজকে চিকেন মশালা, দারুণ হয়েছে দেখো। আমি মানে জল একদম পরে দিইনি, পুরো কষিয়ে সুন্দর করে তেল ছেড়ে এসেছে। আর জল দেবো না, কারণ এরকম মাখা মাখাই রাখবো, যেহেতু গ্রেভিটা ঘন থাকবে, ভালো লাগবে খেতে।
হ্যাঁ তুমি করো, বাথরুমে স্নান করো, আমি আসছি। স্নান করো, আমি আসছি।
রান্না বান্না তো হয়ে গেছে, এবার এখানে পরিষ্কার করে নিতে হবে একটু ভালো করে, তাই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। গ্যাসটাও মুছে টুছে ভালো করে পরিষ্কার করে আমি বাথরুমে যাবো ওর কাছে। ও বারবার করে আমার কাছে আসছে আর এসে এসে বলছে মামা মামা জল পায়ে, ভাবছি যদি পড়ে টরে যায় বাই চান্স, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে কাজ করছি এখানে, কারণ আমাকে আবার ওর কাছে যেতে হবে। তো রান্না করলে কিন্তু চারিদিকে পুরো একদম মানে তেল ছিটে পুরো তেলা মানে তেল তেল হয়ে যায়। এই যে এদিকগুলো হয়ে গেছে পুরো তেল তেল ভর্তি। তো একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এবার আমি যাব আমার মেয়ের কাছে, ওকে আবার স্নান করিয়ে দেবো।
কাজ দেখুন, এই দেখুন, ওকে আমি চান করতে দিয়ে গেছি। এই যে ঘর থেকে জুতো নিয়ে এসে সেটাকে ভিজিয়েছে। কি করেছো তুমি মাম্মা ওটা? ওটা তুমি কি করেছো? জুতো ভিজিয়েছো? কি করেছো ওটা? হ্যাঁ, ওটা কি করেছো তুমি? কি করেছো? চান করেছো? এই হচ্ছে ওর অবস্থা। এই যে আমাকে আবার, এ বাবা সারা ঘর জল হয়ে গেল। আমাকে আবার রান্নাঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছে, এই যে জুতোটাকে ভিজিয়েছে, ওই যে দেখেছেন? আবার বলছে ওটা দিতে, মগটাকে বাইরে ফেলে দিয়েছে ছুঁড়ে। এইটা তুমি কি করেছো এটা নিয়ে? এইটা কি করেছো? এ মা, নতুন জুতো কালকেই বার করেছি আমি, এইখানে বাইরে রাখা ছিল আর ও এইসব করেছে। ইস, একবার যদি জল পায় তাহলে আর কে ওকে সামলায়। কি করেছে দেখো, কলটা বন্ধ করে দিয়েছি যা। এ মা, চল স্নান করবি, চল চল। জুতোটাকে ধুয়েছে ও, বড় কাজ করে দেয় আমার, আমার অনেক কাজ করে দেয় ও। এমন মেয়ে থাকতে আর এত চিন্তা কিসের বলুন? এমন যদি বাড়িতে একটা লক্ষ্মীমন্ত মেয়ে থাকে তাহলে কি আর চিন্তা আছে কারোর মায়ের? আবার শাওয়ার খুলছে, ওই যে দেখুন শাওয়ার খুলছে, আবার শাওয়ারে চান করবে উনি, ওই দেখুন, দেখেছেন শাওয়ার খুলছে। কেমন দুষ্টুমি শুধু শুরু করে। ওই দেখছে যে উপরে জল পড়ছে না তো, পড়ছে না তো মামা, জল পড়ছে না, পড়ছে না জল? আমি একটু খুলে দেবো? এই যে শাওয়ারে জল পড়ছে, দেখছেন? এইসব হচ্ছে দুষ্ট করছে শাওয়ার থেকে, কি দুষ্টুমিটা করে, কি লেভেলের। এই যে হয়ে গেল, ফেলে দিল।
এইসব করতে না দিলে আবার স্নান করবে না। দেখছেন কেমন দুষ্টুমিটা করে। যাই হোক চলো ফ্রেন্ড, ওকে স্নান করিয়ে দিই, না তো আর মানে বাথরুম থেকে আর বেরোবে না, না তো।
স্নান করে আধ ঘন্টা ধরে বসে বসে খাবার দাবার খেয়ে টেয়ে এখন ওনাকে আমি ঘুম পাড়ালাম। এবার ঘুমিয়েছে, এবার আমি যাব পুরো শান্ত মনে খাবার খেতে, কারণ ও জেগে থাকলে আমি যদি খেতে বসেছি না, ও এত দুষ্টুমি করবে, এদিক ওদিক সেদিক ছুটে ছুটে বেড়ায়। এবার আমি তো বাড়িতে একা, ওর বাবা থাকলে কি অসুবিধাটা হয় না, যেহেতু আমি একা আমি কত দিকে খেয়াল রাখবো, আমি খাবো না ওর দিকে খেয়াল রাখবো। তো ওকে খাবার দাবার খাইয়ে ঘুম পাড়িয়ে এবার আমি শান্ত মনে খেতে বসবো। আর মাংস মাছ এগুলো খেতে তো আমি ভালোবাসি, তাই একটু বসে বসে খাই, তো ওই জন্য একটু টাইম লাগবে আমার, তো ওই জন্য মেয়েকে ঘুম পাড়িয়ে এখন আমি খেতে বসবো। তো চলো ফ্রেন্ড, আমি এখন খেয়ে নিই, খেয়ে দেখি চিকেনটা আজকে কেমন রান্না করলাম আমি। তো এই দুটো রান্নার সঙ্গে আরেকটাও রান্না আমি করেছিলাম, সেটা আমি বলতে ভুলে গেছিলাম তখন, সেটা হচ্ছে কুলেখাড়ার পাতা। তোমরা তো সবাই জানোই কুলেখাড়ার পাতা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী খাওয়া। তো যাই হোক, কর্তামশাই এনেছিল আজকে বাজার থেকে, আমি ওটা ঘি দিয়ে ভাজা করেছিলাম। আমার খেতে খুব ভালো লাগে, ঘি দিয়ে ভাজা করলে একটু হালকা হালকা তিতো তিতো লাগে, কিন্তু দারুণ লাগে খেতে। তো যাই হোক ফ্রেন্ড, আজকের এই খাবারগুলো কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। আর আমি তো আগেই বলেছি যে চিকেনটা কিন্তু ভালো হয়েছে খেতে। তো তোমরা এরকমভাবে ট্রাই করো, আশা করছি বাড়ির সবাই বলবে যে খুব ভালো হয়েছে খেতে। সত্যিই চিকেনটা এরকম করে বানালে বেশ একটু নতুন, মানে একটু আলাদা রকমের টেস্ট আসে। তো যাই হোক, মেয়ে তো এখন ঘুমাচ্ছে, আর এদিকে আমি শান্ত মনে টিভি দেখতে দেখতে খাচ্ছি। তো চলো ফ্রেন্ড, আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর শেয়ার করতে ভুলো না কিন্তু, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে তোমরা আমার আরও আরও অনেক অনেক ভিডিও দেখতে পারো। তো চলো ফ্রেন্ড, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সত্যিই চিকেনটা কিন্তু দারুণ হয়েছে। চলো ফ্রেন্ড, টাটা, বাই বাই, খুব তাড়াতাড়ি দেখা হবে।